আমাদের একটা ডিটক্স রয়েছে যেটা শরীর থেকে টক্সিনসটাকে বার করে দেবে।
ও বাহ! এইটা আমাদের খুব দরকার পড়ে কিন্তু।
এটা এটা করে বলেই তো আজ টক্স মানে ডিটক্স করছে, যেই ডিটক্সটা আমরা খাচ্ছি এবং কিভাবে খেতে, চায়ের সাথেও আমরা দু তিন ড্রপ মিশিয়ে খাচ্ছি, টি বলছি, হ্যাঁ তিন দু তিন ড্রপ ডিটক্সটা মিশিয়ে খাচ্ছি।
আচ্ছা, যেটা টি বলছে তো, রাইট।
আবার সেই ডিটক্সটাই কিন্তু যাদের মুখে এরকম দাগছোপ রয়েছে সেই ডিটক্সটা কিন্তু জাস্ট একটু নিয়ে নাইট কেয়ারের পর একটু ডট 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 করে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। ডিটক্সটা হলুদ রঙের একটা ছোট্ট কন্টেনার হবে, হ্যাঁ এটা জাস্ট এটা ডট ডট করে কিন্তু লাগাতেও পারি।
এক্স্যাক্টলি এটা।
তার মানে একটা জিনিসের কতটা ক্ষমতা একবার বোঝো, এইটা কিন্তু পাঁচ রকম প্রজাতির লেবুর গায়ের খোসার তেল দিয়ে তৈরি, কোনো প্রিজার্ভেশন নেই।
ও আচ্ছা, বাহ!
এবং এটা আমরা খাচ্ছি, যেটা আমার শরীর থেকে এটা খেলেও কি হয় জানো, এই যে গলা ঘাড়ে কালচে ভাব, অনেকে দেখা যায় টক্সিনসের কারণে আঙ্গুলের গিটগুলো, কুনোইগুলো, আন্ডারআর্মসগুলো পুরো কালো প্যাচ, বিশেষ করে ঘাড়ে যে প্যাচ থাকে, আমার কাছে যারা আসে তার এইট্টি পার্সেন্টে ঘাড়ে প্যাচ থাকে।
হুম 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 হুম। হ্যাঁ, কালো হয়ে যায়, কালো হয়ে যায়। একদম।
আমি বলি দু মাসে কমিয়ে দেবো বলে এই আমার ডিটক্সগুলো অ্যাড হয়।
হুম।
এবং তার সাথে যার মুখে ধরো পিম্পলস আছে, অ্যাক্টিভ পিম্পলস, গোটা বড় গোটা ব্যথা, বা ধরো পিম্পলস হয়ে গেছে শুকিয়ে দাগ হয়ে গেছে, সেখানেও, বা ধরো পিগমেন্টেশন হচ্ছে অনেক বছর ধরে মুখে, পাঁচ বছর ধরে মুখের মধ্যে দাগ ছোপ রয়েছে, এইটাই কিন্তু এর মধ্যে যে লেমন অয়েলটা রয়েছে না, সেটাই যখন অ্যাপ্লাই করবে একটু টিংলিং করে, একটু জ্বালা জ্বালার মতো সেন্সেশন হয় তখন, কিন্তু এটাই সমস্ত দাগ ছোপকে কিন্তু একদম পরিষ্কার করে দেবে।
আরে বাহ! হুম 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 হুম। হ্যাঁ, বাহ!
মানে খাচ্ছি সাথে ইউজও করতে পারছি, মাল্টিপল ইউজ রয়েছে আমার প্রোডাক্ট।
এই জন্য।